নির্বাচন পরবর্তী কালের একটা হিংসার ছবি আপনাদের দেখাচ্ছি, যদিও ছবিটা খুব একটা স্পষ্ট নয়, পরে আমি ব্যাখ্যা করছি। মূর্তিটা কার? শ্যামাপ্রসাদ মুখার্জি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির। ফেলে দিয়ে আসা হয়েছে কোথায় ভেঙে? ওই নীলগঞ্জ রোডে কচুরিপাড়ার ওইখানে, কচুরিপাড়ার মধ্যে, কচুরিপাড়া পুকুরের মধ্যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি এই বাংলার বুকে ভেঙে কচুরিপাড়ার পুকুরে ফেলে দেওয়া হয়েছে। কেন কেন ফেলে দেওয়া হয়েছে? না, যারা ভেঙেছে তারা তো চেয়েছিল এই বাংলাটা পুরো পাকিস্তানে চলে যাক। যখন দেশভাগ হয়েছিল তারা চেয়েছিল এই বাংলাটা পুরো পাকিস্তানে চলে যাক। তাহলে এই আমাদের মতো এই যে বাঙালিগুলো, যারা জল জল বলে পানি বলে না, যারা বাবা মা বলে, খালা খুকো এইসব উল্টো পাল্টা ভাষা ব্যবহার করে না, তারা তো থেকে যাবে। তাই তারা চেয়েছিল এই পুরো বাংলাটা পাকিস্তানে চলে যাক, কিন্তু যায়নি। কার জন্য? মূলত ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির উদ্যোগে এবং তার সঙ্গে আরও বহু মানুষ যোগ হয়েছিলেন। কাজে তাদের প্রথম রাগ হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তাই তারা কলকাতার বুকে শ্যামাপ্রসাদ মুখার্জি রোডের ওইখানে কেওড়াতলা শ্মশানে ওখানে যে শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি আছে সেইটা তারা ভাঙে। তারা এইখানকার এই আমডাঙ্গা, এই আম আমডাঙ্গার এইখানে যে নীলগঞ্জ রোডে যে মূর্তি আছে শ্যামাপ্রসাদ মুখার্জির ভাঙে। তারা জয় বাংলা স্লোগান দেয়। আর তারা কি করে না, জাতীয়তাবাদীদের ওপর, যারা জাতীয়তাবাদী, যারা বলে নেশন ফার্স্ট, তাদের উপর হামলা করে, তাদের খুন করে, চোখের সামনে মায়ের সামনে ছেলেকে খুন করে, ছেলের চোখের সামনে মাকে খুন করে, ধানের গোলায় আগুন দেয়, পুকুরে বিষ মেশায়, আরো শত শত অত্যাচার তারা করে থাকে। এই শত শত অত্যাচার তাদের এই আজ থেকে শুরু হয়নি, সেই নব্বইয়ের দশক থেকে, যখন থেকে বাংলায় ভারতীয় জনতা পার্টির আবির্ভাব হয়েছে, সেই সময় সিপিএম করত, যেহেতু তখন শক্তি কম ছিল তাই এতটা প্রকাশ পেত না, ভয়ের বাতাবরণ সৃষ্টি করত। আর এখন হচ্ছে খুন, ভাঙচুর এবং লুটতরাজ। আজকে এই বাংলার বুকে জাতীয়তাবাদী শক্তি যত মার খেয়েছে, অত্যাচারিত হয়েছে, মানে সঙ্গে বিজেপি কর্মীরা, আর কাউ এইভাবে অত্যাচার হয়নি। কাদের হাতে? যারা চেয়েছিল দেশটা ভাগ হওয়ার পরে এটা পাকিস্তানে চলে যাক, সেই সুপ্ত মানুষগুলো আজকে তাদের জিহ্বা বের করেছে, তাদের লকলকে জিহ্বা বের করেছে, করে আজকে তারা তাদের জিঘাংসাকে পূর্ণ করছে। তাই বিজেপি কর্মীদের বলছি, জাতীয়তাবাদী হিন্দুদের বলছি, জাতীয়তাবাদী মানুষকে বলছি, আমাদের লক্ষ্য হচ্ছে কি? নেশন ফার্স্ট, জাতি ফার্স্ট। আমরা হলাম শ্রেষ্ঠ জাতি। এই আমাদের লড়াই এই দেশকে রক্ষার, এই জাতিকে রক্ষার। কাজে ভেঙে পড়লে চলবে না। যুদ্ধে লড়াই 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 আছে। রবার্ট ব্রুস যখন বারবার যুদ্ধে পরাজিত হয়েছিল, তখন তিনি যখন আত্মগোপন করেছিলেন, সেই দিন তখন দেখেছিলেন একটা মাকড়সা জাল বোনার চেষ্টা করছে, কিন্তু বারবার সে ফেলিওর হচ্ছে। সপ্তমবারের বার সে সাকসেসফুল হয়েছিল। ঠিক সেই রকম failures are the pillar of success. কাজে সাকসেস আসবেই, কারণ ইতিহাস তাই কথা বলে। কখনো আজকে এই যুগ যুগ ধরে যে ইতিহাস, এই রামায়ণ মহাভারতের ইতিহাস বা আরও অনেক ইতিহাসে দেখা গেছে, শেষ পর্যন্ত কিন্তু শুভ শক্তির জয় হয়েছে, অথ অশুভ শক্তি কিন্তু পরাজিত হয়েছে। কাজে যে অশুভ শক্তি, যে জয় পাকিস্তান জয় বাংলার স্লোগান যারা দিচ্ছে, এই অশুভ শক্তি আজ হয়তো তার দাঁত নখ বের করে জাতীয়তাবাদের উপর হামলা করছে, খুন হচ্ছে, তাদের শত শত তাদের অত্যাচার নেমে আসছে। কিন্তু জেনে রাখবেন, এই ইতিহাসের শিক্ষা আলটিমেটলি কিন্তু শুভ শক্তির জয় হবে। কাজে ভেঙে পড়ার কোনো জায়গা নেই, ভেঙে পড়ার কোনো জায়গা নেই। অনেকে অনেক কথা বলবে, অনেক রকমের ব্যাখ্যা দেবে। ব্যাখ্যাটা কখন হয় জানেন? ব্যাখ্যাটা হয় কোনো সময় হারের পরে, জেতার পরে হয় না। এই ফুটবল মাঠেও দেখবেন, ক্রিকেট মাঠেও দেখবেন, যখন টিম হারে, কোচ এই প্লেয়ারটাকে নামিয়ে খুব ভুল করেছিল, এই প্লেয়ারটাকে যদি তখন রাখতো তাহলে একা অ্যাটাকিং থার্ডে আরও আমরা বেশি এগিয়ে যেতে পারতাম। এইসব ব্যাখ্যা হবে।
বুদ্ধিজীবীরা হাজারো হাজারো ব্যাখ্যা দেবে, সেই সব ব্যাখ্যা চলবে, থিসিস অ্যান্টিথেসিস চলবে, সিনথেসিস হবে, কিন্তু মনে রাখবেন আপনি লড়ছেন কার জন্য? আপনি লড়ছেন দেশের জন্য, আপনি লড়ছেন এই জাতিটার জন্য, যে জাতি পৃথিবীকে একদিন আলো দেখিয়েছিল, সেই জাতির অস্তিত্বের জন্য আপনি লড়ছেন। তাই বিজেপি কর্মীদের বলছি, ভেঙে পড়লে বা হতাশ হলে কিন্তু চলবে না। অনুপ্রেরণা কার কাছ থেকে নিতে হবে? মমতা ব্যানার্জির কাছ থেকে। হ্যাঁ হ্যাঁ, মমতা ব্যানার্জির। আমার কথা শুনে হয়তো আপনি চমকে উঠছেন, আপনারা চমকে উঠছেন, এ কি আমি বলছি? হ্যাঁ হ্যাঁ, মমতা ব্যানার্জির কাছ থেকে অনুপ্রেরণা নিতে হবে। কোন অনু মমতা ব্যানার্জি? সেই দু হাজার পাঁচ ছয় সালের যে মমতা ব্যানার্জি, যে মমতা ব্যানার্জি আজকের মমতা ব্যানার্জি হয়ে ওঠেনি, বাংলার সেই অগ্নিকন্যা, যেই সময় বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিল ওরা তো পঁয়ত্রিশ, আমরা তো দুশো চৌত্রিশ। এই যে অহংকার বুদ্ধদেব ভট্টাচার্য দেখিয়েছিলেন, এবং তারপরে যে দমন পীড়ন চলেছিল, একটা সময় এই মমতা ব্যানার্জি তার বাড়িতে পর্যন্ত থাকা তার পক্ষে তার নিজের পরিবারের জন্য অসম্ভব হয়ে গেছিল। তিনি চলে গেছিলেন পার্টি অফিসে, কিন্তু তিনি রাস্তায় নেমে কিন্তু থেকে কিন্তু আন্দোলন করেছিলেন, লড়াই করেছিলেন। সেটা কোনো কর্মী মরে গেলে তাকে নিয়ে রাস্তায় হোক বা বিভিন্ন জায়গায় আন্দোলন সংগঠিত করে কিন্তু লড়াই করেছিলেন। এবং সেই লড়াইয়ের অনুপ্রেরণায় তখন কিন্তু আবার সেই যারা সিপিএম বিরোধী, বামপন্থী বিরোধী শক্তি, তারা কিন্তু গিয়ে মমতা ব্যানার্জির প্রতি আস্থা জানিয়েছিল এবং তার নেতৃত্বে ওই জগদ্দল পাথর যে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারকে সরিয়ে দিয়েছিল, সেই মমতা ব্যানার্জির কাছ থেকে অনুপ্রেরণা নিতে হবে। ভুল বুঝবেন না, আমি সেই মমতা ব্যানার্জির কথা বলছি যাকে অগ্নিকন্যা বলা হয়েছিল। সেই না দমে গিয়ে, না থেমে গিয়ে আজকে বিজেপির সেই নেতৃত্বকে আজকে কর্মীদের পাশে দাঁড়িয়ে দাঁতে দাঁত দিয়ে লড়াই করতে করে, যাতে কোনো কর্মী মনে না করে যে নেতা আমার থেকে সরে গেছেন। যদি নেতা যুদ্ধক্ষেত্রে যদি কমান্ডার সরে যায়, তখন যেরকম সোলজাররা ছত্রভঙ্গ হয়ে যায়, সেরকম নেতৃত্বে যারা আছেন, বিশেষ করে রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বে যারা একটা প্রোটেকশন পায়, এলাকার নেতৃত্ব অনেক সময় ইচ্ছে থাকলেও অনেক কিছু করতে পারে না, কিন্তু যারা প্রোটেকশনের মধ্যে থাকে তাদের কিন্তু ঝাঁপিয়ে পড়তে হবে নিপীড়িত কর্মীদের মতো, ওই মমতা ব্যানার্জির মতো। তাহলেই কিন্তু তারা আস্থা অর্জন করবে, তাদের মনে হবে যে না, আমার পেছনে আছেন, আমার পেছনে আমার পার্টি আছে, আমার পেছনে আমার নেতৃত্ব আছে, সর্বোপরি আমার দেশ আছে, আমার জাতি আছে। কাজে আবার সে লড়াইয়ের সে অনুপ্রেরণা খুঁজে পাবে। সেই সৈন্যের মতো যদি কমান্ডার দাঁড়িয়ে থাকে, সৈন্য কিন্তু আবার রিঅর্গানাইজড হয়ে আবার তারা লড়াইয়ের ময়দানে ফিরে আসে। হতাশ হওয়ার কোনো জায়গা নেই। একটা কথা আপনারা জানবেন, এই যে স্বার্থের জন্য, ব্যক্তিগত স্বার্থের জন্য, পরিবারের স্বার্থ রক্ষার জন্য এই যে ইন্ডি জোট গঠিত হয়েছিল, তাতে মমতা ব্যানার্জি থেকে আরম্ভ করে তার পরিবার, রাহুল গান্ধীর পরিবার, অখিলেশের পরিবার, লালুর পরিবার এবং আরও অনেক পরিবার যুক্ত হয়েছিল তাদের ব্যক্তিগত স্বার্থ রক্ষার জন্য। কাজে এই ইন্ডি জোট যেটা শুধুমাত্র কোনো স্বার্থের ওপরে দাঁড়িয়ে তৈরি হয়, সেই জোটের কিন্তু পিণ্ডি চটকে যাবে। কাজে হতাশ হওয়ার কোনো জায়গা নেই। এই জোট কিন্তু খুব বেশি দিন ধরে রাখতে পারবে না, কারণ যখন কোনো স্বার্থের জন্য কতগুলো মানুষ এক হয়, তখন সেই স্বার্থটা যখন ফুলফিল না হয়, তখন আবার তাদের যে ব্যক্তিগত স্বার্থগুলো আবার সেগুলো আলাদা করে তাদের মধ্যে দেখা দেয়। এবং এখানেও ঠিক তাই হবে, দেখবেন যে কিছুদিন পর থেকেই, ছ মাস বা এক বছর পর থেকেই এরা কিন্তু আবার যে নিজেদের যে পার্সোনাল ইন্টারেস্ট সেই দিকে বেশি ধ্যান দেবে এবং এই জোট ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। কারণ এই জোট করে তো আমার পার্সোনাল ইন্টারেস্ট ফুলফিল হলো না, আবার পাঁচ বছর পরে কি হবে সেটা পরের ব্যাপার। কিন্তু এই ইন্ডি জোট যেটা মনে হচ্ছে হয়তো এরা কিছু একটা করে ফেলবে, হবে না। এই ছমাস এক বছর এই সরকার যখন চলবে, এবং সেটা অবশ্যই চলবে, কারণ নেতা হচ্ছে আমাদের নরেন্দ্র মোদী এবং আমাদের আদর্শ হচ্ছে জাতীয়তাবাদ, দেশের উন্নয়ন, নেশন ফার্স্ট, পরিবারের উন্নয়ন নয়। যারা বলে নরেন্দ্র মোদী, মানে কি ভাষায় বলবো, কি ভাষা ব্যবহার হয়নি, বোধহয় এ থেকে জেড পর্যন্ত যতগুলো ওয়ার্ড আছে সব সব কথা এ ব্যবহার হয়েছে নরেন্দ্র মোদীর এগেনস্টে, কিন্তু কেউ বলতে পারেনি যে নরেন্দ্র মোদী তার পরিবারের কাউর জন্য তার পেছনে দাঁড়িয়েছে, তার স্বার্থ রক্ষা করেছে, এ কথা কিন্তু কেউ বলতে পারবেন না। কাজেই যে মানুষটা একটা ভিশন আছে, যে তার ব্যক্তিগত স্বার্থকে বড় করে কোনোদিন দেখেনি, কাজেই তার নেতৃত্বে আবার কিন্তু জাতীয়তাবাদী শক্তি ঘুরে দাঁড়াবে। আর এই ধান্দাবাজ যে ইন্ডি জোট, জেনে রাখবেন, সমাজ থেকে এক বছরের মধ্যে তার কিন্তু ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাবে। হয়তো সাময়িকভাবে আমাদের কিছু ট্রাবল ফেস করতে হবে, হ্যাঁ হবে, কিন্তু এই ট্রাবল জানবেন এটা কিন্তু সাময়িক। এবং নেতৃত্বকে আমি আবারও বলছি, ঠিক এই সময়টা, এই যে ক্রাইসিসের সময়টা, কর্মীদের পাশে দাঁড়ান। একুশ সালের ওই পুনরাবৃত্তি যাতে না হয়। একুশ সালের ইলেকশনের পরাজয়ের পরে যেরকম অনেক নেতার ফোন সুইচ অফ হয়ে গেছিল, সেই জিনিসটা যেন না ঘটে এবার। কেন আমার মনে হচ্ছে এবার নেতৃত্ব অনেক অর্গানাইজড, কাজেই সেই জিনিসটা সে আর রিপিটেশন হবে না। এবং যখনই আক্রমণ হবে তার পাশে গিয়ে দাঁড়ান, দেখবেন কর্মী আগের থেকে বেশি উজ্জীবিত হয়ে যাবে। আবারও বলছি সবশেষে যে এই জোট, এই অশুভ জোট, যারা বিদেশি শক্তি, আবারও বলছি হ্যাঁ বিদেশি শক্তি, বিদেশি শক্তি চাইনি যে ভারত আজকে উন্নয়নের শিখরে চলে যায়। যাদের একটা ভিখারি দেশ হিসেবে দেখানো হতো, বিবিসিতে চিরদিন আমাদের দেখানো হয়েছে কি কলপাড়ে কম বয়সী মেয়েরা স্নান করছে এবং তাদের দেহ দেখা যাচ্ছে, সেই ছবি তারা নিয়ে যেত। সাপ সাপুরের দেশ ভারত, আর না খেয়ে রাস্তায় বড় বড় পেট হয়ে সরাসরি সরু সরু হাত পা লিকলিকে ছেলে মেয়ে ঘুরে বেড়াচ্ছে। এই প্রচার যারা চিরকাল করে এসছে, তারা ভারতের এই উন্নয়ন তারা মেনে নিতে পারছিল না। তাই না তারা এদের এই আক্রমণ, তারা আজকে চক্রান্ত করেছিল যে জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করবে, কিন্তু পারেনি, তারা পারেনি। কাজেই যাদের অনুপ্রেরণায় ইন্ডি জোট গঠিত হয়েছিল, সেই ইন্ডি জোট আর বেশি দিন থাকবে না। কাজে সাময়িকভাবে একটু দাঁতে দাঁত দিয়ে থাকুন এবং নেতৃত্ব তাদের পাশে দৃঢ়ভাবে দাঁড়ান, দেখবেন আগামীতে জয় আমাদের অবশ্যম্ভাবী, কেউ আমাদের রুখতে পারবে না। তাই পরিশেষে বলছি বন্ধু, হাল ছেড়ো না, লড়াই চালিয়ে যাও, ভারত একদিন হিন্দু রাষ্ট্র হবেই হবে, ভারত একদিন হিন্দু রাষ্ট্র হবেই হবেই। কারণ হিন্দু রাষ্ট্র চাই, হিন্দু রাষ্ট্র চাই, হিন্দু রাষ্ট্র চাই একদিন। ও বুকে মোদের আছে বিশ্বাস, হিন্দু রাষ্ট্র চাই একদিন। জয় হিন্দু রাষ্ট্র।